এ ঝাপো, তুই এটে এসে হয়ে আসু, তো কখন থেকে উঠ করছি, গোটাল হুয়া হুয়া খুঁজে তোক পানু না।
এহে, এই এলাকাত 16 বছর ধরে হামাগরে দখল আছিল।
ওটাই তো, এখন তো তোগরে দখল নাই, এখন তো দখল হামাগরে, বুঝিস? ও, এই, এ ধর বন্ধু, এই।
সেটাই তো রে, হামরা ছাড়া তোগরে তুলবি কেডা?
হ্যাঁ, তোল বন্ধু, তোল। এ, পড়ে গেলে বাঁচবো না, তোল।
হ্যাঁ, তোলা তো লাগবেই, ভাইয়ে ভাইয়ে কলে ভাগ যোগ করে খামো, বুঝছো? বুঝিস? আয়, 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 হাত দে, হাত দে, হাত দে।
হ্যাঁ বন্ধু, দিচ্ছি, তোক আর কোনোটিও পলার লাগবি না, তুই আমার বাড়িত থাকবো আসতে। ওই, এই, চুল ধর, চুল ধরিস না, চুল ধরিস না, ও মা গো।
কে রে, কি হলো? উঙ্কা করিস কৃষক, হ্যাঁ?
তা তুই চুল ধরে কৃষক টানিস, চুলত লাগে না? ও, হাত দাও।
এখন বুঝছু চুল ধরে কৃষক টানছি, তোর মাথার তো বুদ্ধি নাই। বুদ্ধি থাকলে কি 16 বছর না খেয়ে থাকিস? ধর, ইয়ে, আবার চুল ধরি তোর।
আগে চুল ধর। এ, বনো, এ, মরে গেল। এ, ধর।
চুল না ধরলে তোলা যাবি না বন্ধু, মিচ্ছা না সহ্য কর।
গা হাফসা গেছে বন্ধু, হাত লেগে গেছে, আর পাচ্ছি না। ও মা।
এ, পাও ছেড়ে দে, পাও ছেড়ে দে। ও, ও মা গো, এ, পড়ে গেল, এ, হামাকে ফেলে দিলু।
এ, অক কি তুলবো নাকি তুলবো না? এ দে, হাত দে, ওঠ। এ, হাতও পাচ্ছি না তো।
এ বন্ধু, আমি কলে মেলা উঁচু ঝুলে আছি, পড়ে গেলে কলে বাঁচবো না।
এ ঝাপো, আমি তো হাতও পাচ্ছি না রে, তুই আমার পাও ধর, পাও না, পাও দেওয়া যাবার লয়, তুই আবার ছটকে ফেলে দিবো। দে, হাতি ধর তুই।
আমি দেখার পাচ্ছি না রে, চশমা কোনটি? হ্যাঁ, দেখি কতখানি উঁচুত আমি। ওরে বাবা রে গালু, আমি পড়ে গেলে একবারে জয় বাংলা হয়ে যাবো রে।
না না বন্ধু, তুই না থাকলে আমার কি হবি? আমি আসিচ্ছি, আমি পড়লে দুইজনই পড়বো, না উঠলে দুইজনই উঠবো। ধর ওঠ, তো ঠেলিচ্ছি আমি, ওঠ।
এ, আমার প্যান্ট খুলে গেল, এ প্যান্ট খুলে গেল, এই।
বাঁচা!
এ, আমার প্যান্ট দিয়ে যা।
ও মা গো, এই, আরে, তুই পড়িস নি?
তুই আগে আমার প্যান্ট দিয়ে যা, তারপরে চিন্তা করিচ্ছি পরবো কি পরবো না।
প্যান্টর থেকে আমার কেমন একটা গন্ধ আসিছে, তোর প্যান্ট তুলিয়ে যা তো ভাই।
কি কো সে ধোয়া প্যান্ট কেবলই আজকে আমি পরছি। ওরে মা গো, এ মা গো, ই ওরে।
এ, ঝাপো আস্তে।
এ, পড়বে ধরলে কি আস্তে পড়া যায়? আও, ও মা, কোমরত লাগছে রে। ইস।
বলো বন্ধু, আমার কেহ নাই, ধরো বন্ধু।
হায় রে, উই আবার বালুর তলে পড়লে কখন? এ, থাম, আসিচ্ছি। তুই আর তলে কৃষক। হায় রে, কি দে, পাইছি।
এ বন্ধু, আস্তে বন্ধু। ওই, আস্তে। এ, পেট খারাপ হয়ে যাবে আবার। এ, মারবুলি কিনে। ওরে, আস্তে।
আস্তে আস্তে মানে মাটির তলে কতক্ষণ তুই থাকবু হে? দোয়া মারতে মরে যাবো, তলে কেঙ্কা হবি হিনি। আরে, হেলে দেবো তোকে আমি, তোর পাও ধুলো কেরে।
এই, পাওত পারিস না।
ধুলো ঝাড়া লাগবে লয়, ওঠ তো, ওঠ।
এ, আস্তে, এ বন্ধু, আস্তে, কোমর ভাঙলো। এ, আস্তে।
ওঠ তো আগে ওঠ, খাড়া হ, দেখ হাত পাও ঠিক কার মধ্যে সান্দা আছে রে। এই, তুই আমার প্যান্টের কথা কি করলু? এখন তুরই প্যান্ট মেখে গেছে, চল ধোয়া লাগবে, চল, চল।
এ, টানিচ্ছু কৃষক, ছেড়ে দে, আস্তে ছেড়ে দে, পানির মধ্যে গেলি।
পানি ছাড়া ধোয়া যায়? ডুব দে, ডুব দে, ডুব দে করছি, ডুব দে, ডুব দিবার পাস না।
এ বন্ধু, গোতা দিচ্ছু কেসে?
গোতা দেইনি রে, তোক ধুচ্ছি, তোর প্যান্ট গেঞ্জি বেমাক মেখে গেছে, তোর এই মধ্যে ধুলো ঢুকছে, দেখি।
এ, আমার প্যান্ট আবার খুলিস না। এই, এই, কি হলো রে? ও।
তোর প্যান্ট খুলিনি, তুইও শুকো, প্যান্টও শুকো করে ঝুলে থাক।
এ, শুকর লাগবে লয়, হামাক নামা। এই জন্যই তো তাড়াতাড়ি ভোট চাই, না হলে তো হামাগেরও অক্কা নাই।